বিপদের দিন সম্পর্কে তাদেরকে সতর্ক করে দাও, যখন ব্যাপার চূড়ান্ত করা হবে, আর দেখো, এ সম্পর্কে তারা উদাসীন, আর তারা ঈমান আনে না। জমিন আর জমিনের উপর যারা আছে তাদের মালিকানা আমারই হবে, আর তারা আমার কাছেই ফিরে আসবে। এ কিতাবে উল্লেখিত ইব্রাহিমের কথা স্মরণ করো, সে ছিল একজন সত্যনিষ্ঠ মানুষ, একজন নবী। যখন সে তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের ইবাদত করেন যা শোনে না, দেখে না, আর আপনার কোনো কাজেই আসে না। বিপদের দিন সম্পর্কে তাদেরকে সতর্ক করে দাও, যখন ব্যাপার চূড়ান্ত করা হবে, আর দেখো, এ সম্পর্কে তারা উদাসীন, আর তারা ঈমান আনে না। জমিন আর জমিনের উপর যারা আছে তাদের মালিকানা আমারই হবে, আর তারা আমার কাছেই ফিরে আসবে। এ কিতাবে উল্লেখিত ইব্রাহিমের কথা স্মরণ করো, সে ছিল একজন সত্যনিষ্ঠ মানুষ, একজন নবী। যখন সে তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের ইবাদত করেন যা শোনে না, দেখে না, আর আপনার কোনো কাজেই আসে না।